বিশ্বাস করেন ভাই, ছলনাময়ী মানুষগুলা খুব মারাত্মকভাবে অভিনয় করে। আপনি বুঝতেই পারবেন না সেই মানুষটা আপনাকে ভালোবাসে না অভিনয় করে। আপনাকে বুঝতেই দিবে না, কিন্তু আপনি বুঝতে পারবেন যে সেই মানুষটা আপনাকে যেন কতটাই ভালোবাসে। তার ভঙ্গি সঙ্গি দেখে আপনার মনে হবে এই পৃথিবীতে মনে হয় এর থেকে ভালো আর কেউ আমাকে বাসে না। কিন্তু সেই মানুষগুলাই প্রতারণা করে। সেই মানুষগুলা যখন বুঝতে না দেয় যে আপনি আপনার সাথে সে প্রতারণা করতেছে, আপনি যখন পাগলের মতো তাকে ভালোবাসবেন, আপনি যখন তাকে ছাড়া কাউকে আপনার বুকের ভিতরে স্থান দিতে পারবেন না, তখনই সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে যাবে। তখনই সেই মানুষটা আপনাকে পিছনে হোঁচট খেয়ে মানে ছুঁড়ে ফেলে চলে যাইব। এটাই বাস্তবতা। আর ছলনাময়ী মানুষগুলা শত অন্যায় করলেও তারা ভালো থাকে, তারা অনেক সুখে থাকে, তাদের কোনোদিনও কষ্ট হয় না। তারা কারণ ছলনাময়ী, তারা মানুষের সাথে মিশতে পারে। আর যে সত্যিকারভাবে ভালোবাসে সে তো একজনের সাথেই মিশে, সে একজনকেই বাছাই করে নেয়, এই জন্য সবার সাথে মিশতে পারে না আর সবার সাথে প্রতারণাও করতে পারে না। ঠিক তেমনই একটা ছলনাময়ী মানুষ সে সে সবার সাথে মিশতে পারে, সবার সাথে মিশে তাদেরকে ভেঙ্গে চুরে তছনছ করতে পারে, কিন্তু আপনি বুঝতে পারবেন না সেই মানুষটা যে আপনাকে ভেঙ্গে চুরে খাচ্ছে। এমনও কিছু মানুষ আছে জীবনে যে মানুষটা দেখাবে আপনাকে ছাড়া তার জীবন চলে না, আপনাকে ছাড়া তার চলবেই না, আপনাকে ভালোবাসে এরকম বলবে। যখন আপনি তার মায়ায় পড়ে যাবেন তখন আপনাকে কিছু না কিছু আপনার কাছ থেকে দাবি করবে। যখন আপনি দিতে পারবেন তখনই আপনি ভালোবাসার মানুষ। আর যখন যখন আপনি না দিতে পারবেন তখন আপনি তার কাছে একটা নিকৃষ্ট মানুষ। এটাই বাস্তবতা। আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। কারণ হচ্ছে দেখবেন কিছু কিছু জীবনে মানুষ আসে, তারা একটা কিছু স্বার্থ হাসিলের জন্য আপনার পিছু পিছু ঘুরবে, আপনাকে অনেক ভালোবাসা দেখাবে, কিন্তু যখন স্বার্থটা হাসিল হয়ে যাবে তখন আর আপনাকে পাত্তা দেবে না। কিন্তু ওই মানুষগুলোই ভালো থাকে। আমি বুঝি না ওই মানুষগুলো কিভাবেই ভালো থাকে, কিন্তু আজকে ভালো থাকবে, কালকে ভালো থাকবে, একদিন সেই মানুষটা এমন এক জায়গায় হোঁচট খাবে, তখন সে বুঝতে পারবে আসলে মানুষের সাথে ছলনাময়ী করার কি কষ্ট, কতটা যন্ত্রণা। একটা মানুষকে যখন আঘাত করছি তখন সেই মানুষটার কতটা কষ্ট হয় সেই মানুষটাই বুঝবে, তার আগে কোনোদিনও বুঝতে পারবে না।
ব্যথা না পাইলে ব্যথার মর্ম কেউই বুঝতে পারে না। আসলে কি জানেন, এই সমাজে সরল মানুষ যারা, তাদের মনটাকে নিয়ে মানুষ খেলতে ভালোবাসে। আর যখনই সেই মানুষটা ভালোবাসাটা প্রকাশ করে দেয় সেই সরল মানুষটা, তখনই সেই মানুষটার মন নিয়ে খেলাধুলা করে, সেই মানুষটাকে ছেড়ে চলে যায়। তবে ওই মানুষটাই বুঝতে পারে যে আসলে কাউকে বুকের ভিতরে স্থান দিয়ে সেই মানুষটা যখন ছেড়ে চলে যায় কতটা কষ্ট হয়, ওই মানুষটা ছাড়া আর কেউ এই বিষয়টা উপলব্ধি করতে পারে না। আসলে বরাবরের মতো ছলনাময়ীরা ভালোই থাকে। তা আমি একটা কথাই বলবো যে আপনারা এমন কারো ফাঁদে পড়েন না, এমন কাউকে ভালোবাসেন না যেখানে আপনার সারা জীবন কাঁদতে হয়। এমন কাউকে বাছাই করে নেন যে আপনার সারা জীবনের সুখে দুঃখে পাশে থাকবে, বিপদের সময় আপনার হাতটা শক্ত করে জড়িয়ে ধরে রাখবে এবং হচ্ছে আপনার মাথায় হাত বুলিয়ে বলবে, কোনো টেনশন করো না, আমি তো তোমার পাশে আছি।